কম এমবিতে অসাধারণ দশটি অ্যাপ।
ফেসবুক লাইট মূল ফেসবুক অ্যাপের বদলে, সাইজ প্রায় দুই এমবি, ফিচার্স কম স্পিড ইন্টারনেট দুই জি তিন জি তেও ভালো চলে। ফটো, স্ট্যাটাস, নোটিফিকেশন, কমেন্ট সব বেসিক ফিচার আছে। ভিডিও লোড হতে সময় কম লাগে, ডেটা সেভ হয়। মেসেজিং সরাসরি অ্যাপের মধ্যেই করা যায়, মেসেঞ্জার আলাদা লাগে না। কম ব্যাটারি ও আর এম ব্যবহার করে। দুই মেসেঞ্জার লাইট মূল মেসেঞ্জার অ্যাপের বদলে, সাইজ প্রায় দশ এমবি, ফিচার্স শুধু চ্যাট, কল, ভয়েস, ভিডিও ও ছবি পাঠানোর জন্য ডিজাইন করা। স্টোরি, গেম, রিলস ইত্যাদি অপ্রয়োজনীয় জিনিস নেই। স্লো ইন্টারনেটে খুব দ্রুত মেসেজ পাঠায় ও রিসিভ করে। ব্যাটারি ও ডেটা খরচ কম। তিন ইনস্টাগ্রাম লাইট মূল ইনস্টাগ্রাম অ্যাপের বদলে, সাইজ প্রায় দুই এমবি, ফিচার্স ছবি upload, like, comment, direct message সব করা যায়। রিলস দেখা যায়, তবে হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোড হয় না। ডেটা সেভার মোড আছে, স্লো ফোনেও স্মুথ চলে। চার টুইটার লাইট, এক্স লাইট মূল টুইটার অ্যাপের বদলে, সাইজ প্রায় তিন এমবি, ফিচার্স টুইট পড়া ও লেখা, রিপ্লাই, রিটুইট সব সম্ভব। ডেটা সেভার মোডে ছবি, ভিডিও আলাদা করে লোড হয়। স্লো নেটে দ্রুত কাজ করে, ব্যাটারি সেভ করে। পাঁচ গুগল গো মূল গুগল অ্যাপের বদলে, সাইজ প্রায় সাত M B, features voice search, image search, translation, news সব এক জায়গায়। টেক্সট টু স্পিচ অপশন আছে, যা পড়ে শোনায়। লো নেটওয়ার্কে দ্রুত সার্চ রেজাল্ট দেয়। হোম পেজে শর্টকাট কাস্টমাইজ করা যায়। ছয় ইউটিউব গো অনেক দেশে প্লে স্টোর থেকে সরানো হলেও এপিকে ফরম্যাটে পাওয়া যায়। মূল ইউটিউব অ্যাপের বদলে, সাইজ প্রায় দশ এমবি, ফিচার্স ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখা যায়। ভিডিও কোয়ালিটি বেছে ডেটা সেভ করা যায়। ভিডিও প্রিভিউ দেখে সিদ্ধান্ত নেওয়া যায়। স্লো নেটে বাফারিং কম হয়। সাত অপরা মিনি মূল গুগল ক্রোম অ্যাপের বদলে, সাইজ প্রায় আট M B, features data compression technology দিয়ে নব্বই শতাংশ পর্যন্ত ডেটা সেভ করে। Ad blocker inbuilt, offline page save করা যায়। স্লো নেটে খুব দ্রুত ওয়েবসাইট লোড হয়। আট জিমেল গো মূল জিমেইল অ্যাপের বদলে, সাইজ প্রায় নয় এমবি, ফিচার্স সব ইমেল অ্যাকাউন্ট একসাথে ব্যবহার করা যায়। সিঙ্কিং ও ব্যাকগ্রাউন্ড ডেটা কম খরচ হয়। লাইটওয়েট, স্লো ফোনে স্মুথ, নোটিফিকেশন ডেলিভারি ফাস্ট। নয় স্পটিফাই লাইট মূল স্পটিফাই অ্যাপের বদলে, সাইজ প্রায় পনেরো এমবি, ফিচার্স গান স্ট্রিমিং ও ডাউনলোড, প্রিমিয়াম থাকলে করা যায়, কম ডেটা মোডে গান কম কোয়ালিটিতে চলে, হালকা ইন্টারফেস, স্লো ফোনেও স্মুথ, স্টোরেজ কম খরচ হয়। দশ। গুগল ম্যাপস গো মূল গুগল ম্যাপ অ্যাপের বদলে, সাইজ প্রায় দুই এমবি, ফিচার্স লোকেশন সার্চ ও ডিরেকশন পাওয়া যায়, ট্রাফিক আপডেট দেখা যায়, পাবলিক ট্রান্সপোর্ট ও হাঁটার রুট দেখায়, স্লো ফোন ও কম ডেটা নেটওয়ার্কে স্মুথ, কম ব্যাটারি খরচ হয়, ব্যাকগ্রাউন্ড ডেটা কম নেয়।